এটা শুধু তেলাপিয়া, তাই না?
হ্যাঁ,
এটা তো কটা আছে তোমারই এরকম বক্স?
পাঁচশো পিস।
পাঁচশো পিস।
হ্যাঁ, ওই কাঁচা হিসাবে হিলে মেলে থাকবো তোকে দিওয়াল লোক নেই,
আচ্ছা, এগুলো কি সব কি মেদি না মদ্দাও আছে?
মদ্দা আছে।
মেদি মদ্দা সব, তাই তো?
হুম,
আর হিজড়া নাই আছে?
হ্যাঁ, সব ঠিক আছে। এই ফাঁকাটা দিনে না যাবে না, একটা কথা
কাঁকড়া এগুলো হচ্ছে খোসা,
মদ্দা মা ডিম ওটা সব ঠাক ঠিক আছে, খাম ঠিক করে সমাজ করে ফেলাবি।
মানে ডিম। এটা কতদিন পরে তুলবা এভাবে?
যেখান যেখান চলবে সেই দিন পাস, আজকে চলবে কাজ কর।
ও আচ্ছা আচ্ছা, প্রতিদিন চেক করো আবার, তাই না?
হ্যাঁ,
না এখন ঠিক না তো, এগুলো মা তুলতে না তো বুঝতে থাকতি।
হ্যাঁ,
চলতে না বলে আমি ছাড় দিচ্ছি,
ও চলতেছে না বলে ছাড়তেছে। হুম,
বড় মাল দিতে আসছে। তোর গাদ ধারে একটা, ওই গাদ ধারে তোলা দে, ওই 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 কাঁটা ফাঁকা নিয়ে এটা বা টাইম নেয়, আস্তে ছাড়ি যাবে, সাইডটা সব পুড়ে যাবে হুম করে।
কোন ফাঁকা তো ঠিক আছে।
সে শ্বশুর বাড়ি
এ তো কয় কেজি মাল আছে এখানে?
এটা কুড়ি আছে, আছে
হ্যাঁ, কুড়ি বাইশ কেজি। হুম, এখন দাম কেমন কাঁকড়ার?
দাম কম।
কম।
হুম,
আচ্ছা,
এই সাইজ না
এখানেও অনেকগুলো বক্স আছে কাঁকড়ার।
ঠান্ডা পাশে দিকে আসতে হবে তোমার টাকা হয়।
দশ কেজি মাল ছাড়লে চার হাজার টাকা।
হ্যাঁ, এখনকার ব্যাপারে যদি ভয় দিচ্ছে বুঝলি, আপনি সেরকম হলে দু হাজার টাকা।
আচ্ছা, ও, কাঁকড়া সবচেয়ে দাম বাড়ে কোন সময়?
এই বন্ধই নেই, শালিক পাবান শীতকালে দাম হয় বেশি, আর হুম গরমকালে শীতকালে শীতকালে টান
শীতকালে দাম হয় বেশি, কারণ কি? বিদেশি সময় চাহিদা থাকে বেশি। হ্যাঁ,
হুম, আর গরমের সময়
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো অনেক জায়গায় তো দেখা যাচ্ছে সফট সেল, মানে নরম যে কাঁকড়া, এইগুলো সেল করে।
হুম ওই নরম একা তুলতুল নরম।
এখন এই কারণে আর কদিন পর
হ্যাঁ, তুল তুলে যেগুলো বিক্রি করে, ওই যে শ্যামনগর বা বুড়িগলে নিয়ে এদিকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওই
তোমরা এগুলো এখনও কবে থেকে শুরু করতে পারবে?
ফ্রি লাগে ওকে আমার জ্ঞান
হ্যাঁ, ফ্রিজ লাগে?
খালি দিয়ে রাখ।
ফ্রিজ থাকলে তোমরা তৈরি করতে পারবা?
না
পারবা? কেন?
জ্ঞান তো নেই হিসেবে নিয়ে আবার এটা খুব অনেক খানি।
ও ওর অনেক কষ্ট তাই তো?
হুম, দে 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 উড়ি ফেল দে।
এ ঠিক আছে,
কতদিন এটা সমান করে দে। আর ধরো সরকার কাজ কর না দে সরকার।
এ ঠিক আছে কি
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
খালি খান বুঝলি না
খালি খান তুললো। হুম,
বলি বাপরে, এ তো বিশাল বড়। এ কত গ্রাম এটা দাদু?
এটা হচ্ছে সাড়ে তিনশো গ্রাম।
সাড়ে তিনশো?
হুম,
এ তো অনেক বড় মনে হচ্ছে।
আর ডিম হলে তোমার হবে চারশো গ্রাম।
ও বাবা,
হুম, খোসায় গেলে লাইন করতে দিন। হ্যাঁ,
যদি কাঁকড়া এখানে মারা যায় এভাবে, যায় তো অনেক সময় তাই না?
মারা হ্যাঁ মারা গেলে তো হাত দিকে।
মারা গেলে লস, কিছু করার নাই।
হুম, কিচ্ছু করার নেই।
কত টাকা? ষাট হাজার টাকা এই জলের ভিতরে।
ষাটটা মাল দিলে ঠিক আছে, একশো টাকা দুশো টাকা মাল বিশ হাজার টাকা থাকে।
আচ্ছা, আর পিস কাঁকড়া কত করে এখন?
বুঝলিস, তুই দেড়শো টাকা কেজি এখন।
হ্যাঁ,
আর ওই তো দেখ
দেড়শো টাকা।
হ্যাঁ, ও না ওই খোসাগুলো খাবো, ওই খোসা না
এক তো দেবো
হ্যাঁ,
ওই বাড়তে সত্য কোন বাড়তে।
ওই গাড়ি ওই বাড়ে ওটা তোল, ওটা তোল, ওটা তোল। না খাওয়া দরকার, এটা খাওয়া দেওয়া একটু খান না।
দিদিমা তুই খাবার দিচ্ছ নাকি?
হুম,
প্রতিটা বক্সে কটা করে দিচ্ছ?
একটা একটা একটা
একটা। কালকেও কি দেওয়া লাগবে?
একদিন একদিন
ও, একদিন বাদে একদিন।
এই কাঁড়া সারা শক্ত কাঁড়া বলে চাপ দেওয়া লাগে না, বুঝলে?
চাপ দেওয়া লাগে না?
না,
তাহলে ওগুলো খাবে কি শক্ত কাঁকড়া?
ও দু পা দিয়ে রাখা যায় ভাই।
দু পাঁচ দিন ওইভাবে রাখা যায়?
হুম,
হয়তো এরকম কি হয়, মনে করো কাঁকড়া আমি কিনে রাখছি, হ্যাঁ, এক সপ্তাহ কিচ্ছু খাওয়ালাম না, কিনে রাখলাম, ওইগুলো কি শোকা হয়ে যায়?
হ্যাঁ, কিচ্ছু হবে কিচ্ছু হবে না।
শোকা হবে না,
একটা কাম কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না,
কী হবে তাই?
শোকা হয়ে যাবে না,
ওইগুলো তিন দিন হয়ে চার দিন হয়ে গেছে, চাপ দেয়নি। ছয় দিন মতো একদিন চাপ দেবো, কোনো ক্ষতি নেই।
কোনো সমস্যা নেই।
জল খাবো, সে জল রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, জলে আজ আর জলে না রাখলে?
জলে ফেলু কোনো আসবে না। হ্যাঁ, জলে দাঁড়ায় তো ওটা শুকে হাতে মরে আসুক দেয়।
জলে না রাখলে? আচ্ছা আচ্ছা,
হুম, ও জল চাই, বুঝলে?
হুম, একদম মনে করো একদম শোকা কাঁকড়া আমি নিয়ে আসলাম, আনে যদি আমি শক্ত করতে চাই করা যাবে?
হ্যাঁ,
কদিন লাগবে হতে?
সেই পনেরো দিন।
হ্যাঁ, দশ পনেরো দিন।
হ্যাঁ, যেরকম খাবার দেওয়া খাবারের কাছে
ও আচ্ছা আচ্ছা, খাবার।
খাবার যদি ঠিক মতন খায় তা সে কাঁড়া দূরাতে সেক হবে, আর খাই শক্তি যাবে।
হুম,
আর যদি খাবার কম খায় তখন তো কাঁড়া বাঁচবে না।
আচ্ছা, শুধু কি মাছ দিতে হয় খাবার না অন্য কিছু?
হুম, শুধু মাছ।